করে না। টাকা দিয়ে টিকিট করে কেউ গায়ে হাত তুলবে, এটা তো জনগণ ডিজার্ভ করে না।
টিকিট কাটে ঢুকার পরে, টিকিট কাটে ঢুকার পরে এই যে কেন পিটালো আমাকে?
এখনো কয়েকদিন আগে সরকারকে জনগণই নামাইছে, একটা ফ্যাসিবাদ সরকার যাওয়ার পরেও যদি এখনো এরকম ফ্যাসিবাদী আচরণ থাকে বাফুফের, সেটা তো হবে না।
আমরা বলার পর আমাকে কেন ছিঁড়ে ফেলাইছে কেন? তারপর আবার আমি মোবাইল দিয়ে আবার দাঁড়ায় রাখছি।
জনগণ এখন আর চুপ করে থাকবে না, এইটুকু মনে রাখতে হবে।
আমরা যখন 15 নম্বর গেটে গেছি, সেনাবাহিনী আমাদেরকে পিটাইছে, আমরা রেলিং এর আমাদের পা আটকে গেছে। ওখানে প্রচুর লোক ছিল, আমরা 150 জন মানুষ ছিলাম। আমাদের এমন ভাবে পিটাইছে, একটা মানুষকে কয়টা পিটান দেওয়া লাগে, পড়ে যাওয়ার পরে এক জায়গায় 5টা পিটানো দিছে, হাত ফুলে গেছে, পিছনে পিটাইছে পাশার উপরে, এবং এমন ভাবে পিটাইছে 150 জন মানুষে। এখানে তো কেউ আসামি না, কেন পিটালো আসামির মতো?
আমরা সবাই ফুটবল প্রেমী।
খেলা দেখতে আসে, আমরা ফুটবল প্রেমিক, বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা গর্বের জায়গায় দেখি। আমাদের কেউ একটা ওয়ার্নিং দিতে পারতো যে তোমরা চলে যাও, তাহলে কিন্তু লাঠি চার্জ করব। কোনো কিছু না বলে আমাদেরকে আসে এমনি লাঠি চার্জ করে এবং লাইন দিয়ে পিটায়। আমরা এক জায়গা মার খেয়ে সামনে আগাই, ওখান থেকে আবার আমাদেরকে পিটায়, সামনে যাই আবার পিটায়, এভাবে আমরা পড়ে যাই এবং আমাদেরকে পিটাতে পিটাতে বের করে দেওয়া হয়েছে। আমরা কেন টিকিট কাটে তারপর আমাদের শরীরে পিটাবে, সেটা কেন, এটা আমরা জানতে চাই, বাফুফের কাছে জানতে চাই, প্রশাসনের কাছে জানতে চাই, বাংলাদেশ সরকারের কাছেও জানতে চাই। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের কাছেও জানতে চাই। কেন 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 আমরা টিকিট কাটে কেন শরীরে মার খাবো?
এখানে একটা মেসেজ আছে, সে বললো গ্যালারি ফুল, ঢুকতে দিবে না। যদি গ্যালারি ফুল হয়, এতগুলো টিকিট আছে, কিভাবে গ্যালারি ফুল হলো?
এরা কি করে?
টাকার বিনিময়ে ঢুকাইছে, 2000 টাকা দেন ঢুকাই দিব।
হ্যাঁ, আমরা ঢুকতে পারিনি।
চলন এটা ব্যবস্থাপনা হলো, একটা বাস ফালাই দিছে। ইন্টারন্যাশনাল একটা ম্যাচ, কোনো সিস্টেম রেখেছে? কোন রকম সিস্টেম আছে? ছুটির দিন, তারপরও ফাঁকা টাকা তারা পারে নাই। মানে আমাদের বাফুফের দ্বারা এই ধরনের ম্যাচ চালানো সম্ভব না। তারা ব্যর্থতা স্বীকার করুক, আমাদেরকে সরি বলুক, আমাদেরকে আর কিছু নয়, তারা পারবে না ব্যর্থতা করে। এই দেশে যতগুলো আন্তর্জাতিক ম্যাচেস হবে, আন্তর্জাতিক ফেডারেশন আসলে ম্যাচ হবে। বাংলাদেশের সরকার হোক, আন্তর্জাতিক ফুটবল বাংলাদেশে বাফুফে বন্ধ করতে হবে, অথবা দাবি দেওয়ার এই ব্যর্থতা নিয়ে পদত্যাগ করবে, যার দ্বারা সম্ভব সে চালাবে। এভাবে চলতে পারে না। ভুটানের ম্যাচ হয়েছে, উদাহরণ থাকার পর, এত বড় উদাহরণ থাকার পর এত বড় একটা ম্যাচ তারা নিতে পারে নাই। ফুল মাঠ ভর্তি, অব্যবস্থাপনা, তারা সবাই কালোবাজারি করেছে। এই দায় বাফুফেকে নিতে হবে। আপনারা বাফুফে এবং সম্ভব হলে আন্তর্জাতিক ফুটবল ফেডারেশনকে মেসেজ দেওয়া উচিত। এই বাস দিয়ে ইন্টারন্যাশনাল ম্যাচের একটা গেট করেছে, তারা সবাই অবৈধ করছে, আমাদের ইমোশন নিয়ে খেলেছে। এরকম না হলে কেন খেললো? আমি দোয়া করে ফুটবল ফেডারেশন, আন্তর্জাতিক ফেডারেশনের কাছে আপনারা মেসেজগুলো পাঠান।